স্ট্যান্ডে বসেছিলাম, তো ভাড়া হলো একটা ফোনেই। গৌতমদার এখান থেকে মাল লোড হবে আমাদের এই তোমার হচ্ছে আমাদের বাড়ির সামনের এখান থেকেই, বেশি দূর না। দেখো গৌতমদার এখান থেকে মাল লোড হবে, গাড়ির পার্টস, যাবো ভালুকা। এখানে ফাইনালি মাল লোড হচ্ছে, দেখো প্রায় লোড হওয়ার শেষের দিকে, প্রায় আর কয়েকটা মাল আছে হালকা হালকা ফুলকা, ওটা হলে বেরিয়ে যাবো একদম ভালুকা।
বেশি মাল ছিল না, তাই জন্য একটু তাড়াতাড়ি লোড হয়ে গেল, ফটফট করে লোড হয়ে
হয়ে গেছে কমপ্লিট, একদম একদম ফুল কমপ্লিট মাল লোড। বেশি মাল লোড হয়নি, হালকা পাতলা লোড হয়েছিল। এই যে একটা টোটোতে মাল লোড করতে এসছে, আমার গাড়িও আছে, যাবো ভালো। আসলাম মুড়িয়াকুণ্ডু, এখানে একটু দাঁড়ালাম, পার্টি খাওয়া দাওয়া করবে বলছে, একটু রেস্ট ফেস্ট করি, আমিও একটু দাঁড়াই। মোটামুটি আট পাঁচ কিলোমিটার আসলাম, পাঁচ সাড়ে পাঁচ কিলোমিটারের মতো আসলাম। চলো আলাল পার করি আবার। ছিল কলকাতা, এখন নারায়ণদার গাড়ি ওয়াশ হচ্ছে। এখানে দেখা হয়ে গেল নারায়ণদার সাথে। গাড়ি
নারায়ণদা গিয়েছিল কলকাতা, কলকাতা থেকে আসলো, তার জন্য একটু দেখা করে আসলাম।
ফাইনালি মালটাল খালি হয়ে গেল। এখন একটু একটু দাঁড়ালাম এই শামসির এই রাস্তায় ভিতর দিয়ে এসেছিলাম, কলেজ কলেজের রাস্তা দিয়ে। এই যে গাড়ি, দারুণ সুন্দর জায়গা, দারুণ। এখানে একটা পুকুর আছে, ঘাট ঘাট বাঁধানো, দেখেছো? পুকুরটা মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে পুরাতন হবে, ভালোই সুন্দর। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবা, কমেন্ট করে দেবা, শেয়ার করে দেবা।